ভালো লাগার গান। Title sponsor Abaran, powered by AKD.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি ভালো লাগার গান। ভালো লাগার গানে আজকে আমরা কবিগুরুর গান শুনবো এবং আজকের এই বিশেষ দিন, আজকে আমাদের বাঙালিদের কাছে এটি একটি বিশেষ দিন, সরস্বতী পুজোর দিন। এই দিনে কবিগুরুর গানে আমরা এই দিনটিকে পালন করব, বরণ করে নেব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর অর্চনা বন্দ্যোপাধ্যায়। অনেক অনেক স্বাগত আপনাকে দিদি। অর্চনাদি সম্পর্কে বলি, অর্চনাদি অধ্যাপিকা, কিন্তু অর্চনাদির পড়াশুনো এবং সবটাই হচ্ছে শান্তিনিকেতন কেন্দ্রিক। এবং আমি গল্প শুনবো আজকে, আমার আজকে শোনার পালা, গান শোনারও পালা, বিভিন্ন বিষয়ে জানারও পালা। তো আসুন আজকে অর্চনাদির গান শুনি। ডক্টর অর্চনা বন্দ্যোপাধ্যায় এসেছেন এখানে, তাকে তার গানকে সাজিয়ে তোলার জন্য রয়েছেন কিবোর্ডে অভিজিৎ, তবলায় মৃগাঙ্ক, পারকাশনে বিক্রম, শব্দ আলো ক্যামেরা পিসের টেলিকাস্টিংয়ের ভাইদেরকেও আমি ধন্যবাদ জানাবো, তারাও রয়েছেন। ভালো লাগার গান আপনাদের অনুষ্ঠান, কিন্তু আজকের অনুষ্ঠানটা একটু বিশেষ অনুষ্ঠান আজকের এই বিশেষ দিনে। তো দিদি গান দিয়ে শুরু হোক, তারপরে তো গল্প থাকছেই।
শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। তখন তাহার ফলের বাহার, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি রইনু বসে সকল বেলা তারি লাগি। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি রইনু বসে সকল বেলা তারি লাগি। শীতের পরশ।
থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। সব আবার সময় আমার হবে কখন, কোন সকালে শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে।
আমরা আজকে শুরু করলাম, এবার আপনার সাথে একটু গল্প করি। আপনার এখন থাকেন ভবানীপুর অঞ্চলে?
শান্তিনিকেতন ভবানীপুর মিলিয়ে থাকি।
আচ্ছা, মানে আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
আসলে সারা ভারতে কেটেছে। যেমন শীতের হাওয়ায়, এটা আমি লখনৌতে জুবলি কলেজের স্কুলে, এটা অতুল প্রসাদ সেনের পুত্র দিলীপ কুমার সেনের কাছ থেকে শিখেছি।
আচ্ছা, আরে বাবা, মানে আপনার শেখার তালিকাটা, মানে শিক্ষকের তালিকাটা অনেক দীর্ঘ।
হ্যাঁ, দিলীপ কুমার সেন, দিলীপ মামা এবং তার মেয়ে মালাদি, তাদের কাছ থেকে।
তো আপনার মানে বাবার চাকরি সূত্রে নিশ্চয়ই এরকম সারা ভারতবর্ষ ঘুরে বড় দাদার, আচ্ছা আচ্ছা, ওনার চাকরি সূত্রে আপনার সারা ভারতবর্ষ ঘোরা।
দাদা, বড় দাদা সন্তোষ কুমার বন্দ্যোপাধ্যায় ইঞ্জিনিয়ার ছিলেন। আর মেজ দাদা মনতোষ দাদা, উনি ভূগোলের প্রফেসর ছিলেন। হ্যাঁ, প্রথমে ঝালুকবাড়ি গুয়াহাটি অসমিয়া মাধ্যমে পড়েছি এবং সেখানে অসমিয়া গান এরকম।
আচ্ছা, তো তারপরে শান্তিনিকেতনে গেলেন কিভাবে, মানে পড়াশোনার তাগিদে?
ওটা আমার মায়ের ইচ্ছে, মার খুব শান্তিনিকেতনে টান ছিল। আমার মায়ের মা বাবা তিনি রবীন্দ্রনাথের সঙ্গে যুক্ত ছিলেন। ওই রবীন্দ্রনাথের ম্যানেজার চিরসুশীল লাহিড়ী, তার সঙ্গে তিনি কাজ করতেন। তিনি জরিপের ইনচার্জ ছিলেন যতীন্দ্রমোহন ঠাকুরের অধীনে, এবং সেই সূত্রে রবীন্দ্রনাথের সাথে তার পরিচয় ছিল। আর মায়ের মাতামহ মালুচি গ্রাম পদ্মাপাড়ে, সেখানে সুবিনয় রায়ের মাতামহ ছিলেন, তারা বন্ধু ছিলেন এবং সেখানে একটা গানের পরিবেশ ছিল। ওখানে সুফি সাধক পীর এদের ছিল। আর ওঙ্কার, স্বরূপানন্দ, আনন্দময়ী মা, আরও সত্যানন্দ, এরা সব আসতেন। মানে তখন মায়েদের বন্ধু মুকুন্দ দাসের কাছে আমার দিদিমা গান শিখেছেন, সেই চিকের আড়ালে বসে।
আপনার ওরে ওরে বাবা,
এবং সেই দিদিমা এত গান গাইতেন, কীর্তন, এবং সাধারণ মানুষদের সঙ্গে বেরিয়ে এসে, যেটা তখন খুব ভাবাই যেত না, নিন্দা হতো যে এরকম বাড়ির জমিদার গৃহিণী এরকম বাইরে গান গাইছেন। দিদিমা গাইতেন, কীর্তন গাইতেন।
মানে আপনার যে পিছনের গল্পটা, এটা এত জোরদার, এত মানে ইংরেজি কথা বলতে গেলে স্ট্রং, যে গানের বাইরে আপনি যেতেই পারবেন না, এই হচ্ছে ব্যাপার।
ওই
তো এই গান শেখার ইচ্ছেটা মূলত মায়ের জন্য।
শান্তিনিকেতন রবীন্দ্রসঙ্গীত শেখার ইচ্ছে
রবীন্দ্রসঙ্গীত শেখাতে। এবং শান্তিনিকেতনে কত বছর ছিলেন আপনি? পড়াশুনো মানে বহু বছর,
বহু বছর। আমি ৭২ সাল থেকে ওখানে আছি।
৭২ সাল থেকে এখনো আছেন।
হ্যাঁ, আমি শ্রীনিকেতনে পড়াতাম, ওখানে অধ্যাপনা করেছি। তারপর কলকাতায় কলেজ সার্ভিস কমিশনে যেমন হয়, ওখানে অবসর নিয়েছি কলকাতায় সুরেন্দ্রনাথ কলেজে বোটানির বিভাগীয় প্রধান।
আচ্ছা, মানে শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজ।
হ্যাঁ হ্যাঁ, বিভাগীয় প্রধান হিসেবে।
আচ্ছা,
এবং আমি অনেক রিসার্চ করিয়েছি, গবেষণা, আমার আন্ডারে স্কলারও PhD করেছে।
বাহ।
তো এবং দেশ বিদেশেও ঘুরেছি, সেখানেও গান গেয়েছি, যেখানে সুযোগ পেয়েছি আর কি।
তো চলে যাই পরের গানে।
গাও বিনা বিনা গাও রে, গাও বিনা বিনা গাও রে, অমৃত মধুর তার প্রেম গান মানব সবে শোনাও রে। মধুর তানে নিরস প্রাণে, মধুর তানে নিরস প্রাণে, মধুর প্রেম জাগাও রে। গাও বিনা বিনা গাও রে, ব্যথা দিও না কাহারে, ব্যথিতের তরে পাষাণ প্রাণ কাঁদাও রে। ব্যথা দিও না কাহারে, ব্যথিতের তরে পাষাণ প্রাণ কাঁদাও রে। নিরাশের কহ আশার কাহিনী, প্রাণে নব বল দাও রে। আনন্দময়ের আনন্দ আলয়, নব নব তালে ছাও রে। আনন্দময়ের আনন্দ আলয়, নব নব তালে ছাও রে। পড়ে থাকো সদা বিভোর চরণে, আপনারে ভুলে যাও রে। গাও বিনা বিনা গাও রে,
কি অসম্ভব সুন্দর একটা সময় কাটাচ্ছি আপনার সঙ্গে। যখন গান শুনছি মনে হচ্ছে যে এই মানুষটি শান্তিনিকেতনে পড়াশুনো করেছেন, শান্তিনিকেতনে পড়িয়েছেন এবং গানও শিখেছেন, রবীন্দ্রনাথের গান। আপনার দিদিমা তো মুকুন্দ দাসের কাছে গান শিখেছেন। এই কথাগুলো জেনে আমাদের অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে বলি, এই অনুষ্ঠান কিন্তু ভালো লাগার গান আপনাদের অনুষ্ঠান না। আপনারা যারা ভালো গান গাইতে পারেন, ভালো কবিতা বলতে পারেন, অবশ্যই অডিশনের মাধ্যমে পৌঁছে যাবেন। কে জানে এরকম খনির সন্ধানও তো আমরা পেয়ে যেতে পারি। আজকে যেমন ডক্টর অর্চনা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে খনির সন্ধান পাচ্ছি। আপনার গান শেখা শান্তিনিকেতনে যখন গিয়ে পৌঁছলেন, কার কার কাছে শিখেছেন? সেখানে তো তাবড় তাবড় মানুষ।
হ্যাঁ, আমি মন্দিরে যেতাম নিয়মিত, বুধবারের মন্দিরে। সেখানে মোহরদি কণিকা বন্দ্যোপাধ্যায়, বাচ্চুদি নীলিমা সেন এবং শান্তিদা শান্তিদেব ঘোষ, তারা নিয়মিত গাইতেন সেই সময়। আর এছাড়া আমি শৈলজারঞ্জন মজুমদারকে পেয়েছি ৭৮ সাল ৭৯ সাল থেকে। তিনি ২ বছর ওখানে ভিজিটিং প্রফেসর ছিলেন। তো সঙ্গীত ভবনে আমি তার কাছে গান শেখার সুযোগ পেয়েছি। এছাড়া ক্ষমাদি, ক্ষমা সেন, শীতাংশু দাস, সেই ক্লাসে তারা আসতেন, তাদের কাছেও অনেক পেয়েছি। অশোক দা,
আপনার দিদিও তো মনে হয়,
আমার দিদি মৃণালিনী, তিনি ক্লাসিক্যাল শাস্ত্রীয় সঙ্গীত গাইতেন। সৌমেন্দ্রনাথ ঠাকুর তাকে খুব ভালোবাসতেন, তিনি খুব খোলা গলায় গাইতেন, আমার মতো না, আরও উদাত্ত। আর তিনি দক্ষিণ পবনে বলে গাইতেন গানটি, সেটা সৌমেন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় গান ছিল, এটা আমার মনে আছে, দিদি সেটা গাইতেন। আর দাদারা তো তবলা বাজাতেন, গাইতেন।
মানে আপনাদের পুরো পরিবারটাই ভীষণ মানে কৃতি পরিবার আর কি।
আর হ্যাঁ, না, আসলে রবীন্দ্রনাথকে সবাই খুব ভালোবাসতেন। যেমন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে ওঙ্কার একটি আছে দেখবেন, সে আমাদেরও সেই ওঙ্কারই আমরা আরাধনা করি। যেমন আজকের দিনে আমরা যেমন হারে ওঙ্কারে বিনা বাজে রে, বিনা বাহিরে বাজে না বাজে প্রাণ মাঝারে, এটা স্বরূপানন্দ স্বামী এবং আমার মা একসঙ্গে রচনা করেছেন এই গানটা, এটা আমরা আজকের দিনে গাই। আর শান্তিনিকেতনে আমাদের সান্ধ্য মন্ত্রে ছিল ওং ইয়ো দেবাগ্নৌ ইয়ো অপ্সু ইয়ো বিশ্বভুবনম আবিবেশ যয়োষধীষু ইয়ো বনস্পতিষু তস্মৈ দেবায় নমো নমঃ। আর আজকের দিনের তো তমসো মা জ্যোতির্গময় করে তাকে আরাধনা করি।
একদমই তাই।
হ্যাঁ,
আসল কথা আমি যতটুকু মানে আমার একটা পড়াশোনার একটা কি বলবো একটা পরিধি তো রয়েছে, তার বেশি তো এখনো পড়ে উঠতে পারিনি। যতটুকু জেনেছি রবীন্দ্রনাথের পরিবার ব্রাহ্ম ছিলেন, রবীন্দ্রনাথের পরিবারে মূর্তির উপাসনা ছিল না, কিন্তু রবীন্দ্রনাথের কোনো ব্যারিয়ার ছিল না ধর্মের।
না না,
তিনি সব ধর্মকে জানার চেষ্টা করেছেন, যে ধর্মের যেটুকু ভালো সেটুকুকে গ্রহণ করেছেন।
হ্যাঁ, কিন্তু শান্তিনিকেতনে আমরা তো মূর্তি উপাসনা করিনি, কিন্তু এই বসন্ত পঞ্চমী আমরা পালন করেছি।
না, কিভাবে পালন করেছেন এটা আমরা শুনবো।
1907 সাল, তখন শমীন্দ্রনাথ ঠাকুর বালক, শমীন্দ্র 11 বছরের বালক, তিনি বসন্তোৎসব মানে প্রকৃতি উৎসব প্রথম, মানে আধুনিক ভারতে প্রথম শুরু করেন শমীন্দ্রনাথ। তখন একই লাবণ্যে পূর্ণ প্রাণ, ওইটুকু ছেলে চমৎকার গেয়ে সেটার বর্ণনা আছে। প্রকৃতি উৎসব প্রথম শুরু করেন, বাসন্তী বন্দনা, ভুবন বসুন্ধরা বন্দনা, এই।
মানে রবীন্দ্রনাথ যেটা করেছিলেন সব পুজোর সঙ্গে প্রকৃতির যে একাত্মতা সেটাকে তুলে ধরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
বাহ, তাহলে দিদি এবার আমরা একটু গানে যাই।
হ্যাঁ, আজকের দিনে যে বসন্ত পঞ্চমীর হাওয়া, এই হাওয়াটাতে যে নতুন যে ঝরা পাতার পরে নতুন কচি পাতা হবে, এই আগমনী, এই বোধন, রবীন্দ্রনাথের ওই যে মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, সেই অপূর্ব যে ধরিত্রী বসুন্ধরা সেজে উঠবেন, ফুল ফুটবে, সেই গান একটা গাই। আজ দক্ষিণ পবনে, আজ দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজ দক্ষিণ পবনে, আজ দক্ষিণ পবনে। দেখ ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে উঠে রণরণে। দেখ ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে ওঠে রণরণে। বিরহ ভালো স্পন্দনে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজ দক্ষিণ পবনে, আজ দক্ষিণ পবনে।
মাধবীলতা ভাষাহারা ব্যাকুলতা, মাধবীলতা পল্লবে পল্লবে প্রলোভিত কলরবে, পল্লবে পল্লবে প্রলোভিত কলরবে, মাধবীলতা ভাষাহারা ব্যাকুলতা, মাধবীলতা। প্রজাপতি পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায়, উৎসব আমন্ত্রণে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজ দক্ষিণ পবনে।
কিছু বলার নেই আমার, মনে হচ্ছে আজকের দিনটা যেন ভীষণভাবে সার্থক হয়ে উঠেছে। আমি আপনার গান শুনছিলাম আর ভাবছিলাম যে এইভাবেও মনে হয় সাধনা করা যায় সারাটা জীবন দিয়ে। তো শান্তিনিকেতনে আপনার পড়াশুনো এবং তার পরবর্তী শান্তিনিকেতনে পড়ানো, এইভাবে এটা কিভাবে সম্ভব হলো? মানে শান্তিনিকেতনে মানে পড়তে পড়তেই কি আপনার পড়ানোর সুযোগটা এসে গিয়েছিল?
আসলে হ্যাঁ, ওই যেমন হয়, আমিও নানা জায়গায় চাকরি করেছি, তারপরে শান্তিনিকেতনেও পেলাম, কিন্তু তারপরেও আমাকে কলকাতা আসতে হলো কলেজে আর একটু উচ্চতর গবেষণার জন্য। কিন্তু ওই ওখানে সাঁওতালদের নিয়ে অনেক কাজ করেছিলাম, সারা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সাইকেল নিয়ে নিয়ে ঘুরতাম। তো সেটা সেসব সাঁওতালি গান সংগ্রহ করেছি অনেক।
এখন
বাহা, এই যে হকয় কোকো বাহায়ানা সার জাংদারি, একই কথা, এই যে একই লাবণ্যে পূর্ণ প্রাণ, রং লাগালে বনে বনে, এটার মানে হচ্ছে। তো বাহা পরব আর বসন্তোৎসব, এ সাঁওতালরাও কোনো মূর্তি পূজা করে না, রং মাখে না, বলে চারিদিকে এত রং, তোমরা কেন আবির মাখো, ফুলের রং দেখো, পাখির রং দেখো, আকাশের রং দেখো।
বাহ!
এটা হ্যাঁ হ্যাঁ।
মানে মানুষের সাথে, মানে আপনি গ্রামের মানুষের সাথে একাত্ম হয়েছিলেন আর কি।
আর এই যে বাহা পরব কিন্তু খুব পূজা, এটা হচ্ছে করুণা, এই যে ধরিত্রী আমাদের এত দিচ্ছে ফল ফুল, এইটার জন্য একটা প্রণাম হচ্ছে বাহা। এটা কোনো মানে এ নয়,
নাচ গানের পরব নয় ঠিক।
নাচ গান আছে সেটা ডিভোটেড, মানে সেটা হচ্ছে প্রকৃতির উদ্দেশ্যে,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই নিজেদের ক্ষণিকের আনন্দ নয়।
মায়ের উদ্দেশ্যে। জাহেরেরা হচ্ছে মা, বসুন্ধরা মা, তাকে নিবেদন করছে।
আচ্ছা আচ্ছা,
শাল যখন ফুল হবে সেই ফুল সূর্যদেবকে, সিংচান্দ আর মারাংবুরু তাদের মানে পর্বত পাহাড়, তো এই সূর্যদেব পাহাড় আর অরণ্য মা জাহেরেরা। তাও রবীন্দ্রনাথও তাই করেছেন, এই যে বাসন্তী ভুবনমোহিনী।
একদম একদম
হ্যাঁ, এই যে মায়ের করুণা আমরা পাচ্ছি, আগে জননী তোমার করুণ চরণখানি, এই যে হেরিনু আজিকে অরুণ, এই যে সূর্য, এই যে মাঘের পরই যে সূর্য আসছে, এই আমাদের উপাসনার সময়।
একদম। আমাদের একটা অনুষ্ঠান হয় প্রতিদিনের রবীন্দ্রনাথ, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি ওটার জন্যই তো আগ্রহী হয়ে এখানে এলাম, খুব আনন্দ হয়, আমি রোজ শুনি।
আরে বাবা, আপনাদের মতো অধ্যাপিকা মানুষেরা যদি আমাদের এই অনুষ্ঠানটাকে এতটা ভালোবাসেন, তাহলে আমাদের অনুষ্ঠান করার উৎসাহটা আরো বেড়ে যায়।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আর কোনো চ্যানেলে আমি এত ভালো অনুষ্ঠান পাইনি।
তো এই অনুষ্ঠানটা আপনার ভালো লাগার অনুষ্ঠান, প্রতিদিনের রবীন্দ্রনাথ, আমাদেরও শুনে খুব ভালো লাগলো।
খুব।
তো আপনারাও আসতে পারেন এই ভালো লাগার গান অনুষ্ঠানে। একটা টেলিফোন নাম্বার যাচ্ছে, অংশগ্রহণ করতে ইচ্ছুক ওই ফোন নাম্বারে ফোন করুন। ফোন করলে অডিশনের মাধ্যমে আপনি পৌঁছে যাবেন এখানে। তো অর্চনাদি, এবার পরের গানে যাই।
তাইলে ওই বন্দনা, এই জাহেরেরা বা বসুন্ধরা মায়ের। হে কি করুণা করুণা আমায়, ও এ কি করুণা করুণা, হৃদয় শত দল উঠিল ফুটে, অমল কিরণে তব পদ তালে, এ কি করুণা করুণা। অন্তরে বাহিরে হেরিনু তোমারে, অন্তরে বাহিরে হেরিনু তোমারে, লোকে লোকে লোকান্তরে আধারে আলোকে, লোকে লোকে লোকান্তরে আধারে আলোকে, সুখে দুঃখে হেরিনু হে, সুখে দুঃখে হেরিনু হে, স্নেহে প্রেমে জগত চিত্তময় ও এ করুণা করুণা আমায়।
এত সুন্দর একটা সময় কাটানোর পর আমার আর অন্য কোনো কথা বলার কোনো ইচ্ছেই নেই। কি অসম্ভব সুন্দর একটা পরিবেশ তৈরি হলো। আজকে ডক্টর অর্চনা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং এত সুন্দর একটা সময় আমাদের উপহার দিলেন। আবারও আসার আমন্ত্রণ জানাই দিদিকে। আবারও নিশ্চয়ই প্রতিদিনের রবীন্দ্রনাথেও আপনার সঙ্গে আমাদের দেখা হবে। আর আপনি যে এলেন, এত সুন্দর একটা সময় কাটালাম আপনার সঙ্গে আমরা, আমাদের তরফ থেকে অর্থাৎ Calcutta television network প্রাইভেট লিমিটেডের তরফ থেকে একটি সম্মাননাপত্র আজকে দিদির জন্য, ডক্টর অর্চনা বন্দ্যোপাধ্যায়ের জন্য। অধ্যাপিকা মানুষ, অধ্যাপনা তার হয়তো ভালো লাগারও একটা জায়গা, কিন্তু তিনি একজন শিল্পী মানুষ তো বটেই। আমাদের তরফ থেকে সম্মাননা আপনাকে। দিদি, আজকে আপনার এখানে এসে কেমন লাগলো?
আমি খুব আনন্দ পেয়েছি, বিশেষ করে এই যে বাণী বন্দনা করতে পেরেছি, বসন্ত পঞ্চমী করতে পেরেছি। আমার মনটা খুব চাইছিল যে আজকে দিনে একটা কিছু আমি করি, আমাদের যে বসন্ত পঞ্চমী অনুষ্ঠানটি, এটা আমি যেন ছড়িয়ে দিতে পারি, সবাই যেন এটা অনুভব করেন এই আনন্দটা। আমার আনন্দটা আমি ভাগ করে নিতে পেরে অভিভূত, ধন্য, আমি ধন্য হয়ে গেলাম আজকে।
আমাদের তরফ থেকেও আপনাকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমরাও ধন্য হলাম আপনার মতো একজন কৃতি মানুষ এসে তার অভিজ্ঞতা ভাগ করলেন আমাদের সঙ্গে। তো একদম শেষ গান শুনবো, শেষ গান শুনতে শুনতে বিদায় নেব। ধন্যবাদ জানাবো আমাদের যন্ত্রসঙ্গীত শিল্পীদের, শব্দ আলো ক্যামেরা পিসের টেলিকাস্টিকের ভাইদের। আর আপনাদের আরেকবার মনে করিয়ে দেবো এপিসোডটা শেয়ার করার জন্য আপনাদের ফেসবুক পেজে। আজকের এই পর্বটিকে যদি আপনারা ভাগ করে নিতে পারেন তাহলে অনেক দূরে পৌঁছে যাবে আমাদের এই অনুষ্ঠান, অনেকের কাছে জানতে পারবেন তারা, অনেকের কাছে পৌঁছে যাব আমরা, তারা জানতে পারবেন যেরকম একটা অনুষ্ঠান হয়। আর অবশ্যই দিদির গান শুনবো। খুব ভালো থাকবেন আপনি।
সেই গানটি যেটি শমীন্দ্রনাথ ঠাকুর বসন্ত পঞ্চমীতে গেয়েছিলেন, খুব কঠিন গান, সেই বালক গেয়েছিলেন। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। জীবন লতা অবনতা তব চরণে, জীবন লতা অবনতা তব চরণে। হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে। হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে।